হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার। আজকে আমি অফিস থেকে লিভ নিয়েছি। আমার এক ঠাকুমা, দূরসম্পর্কের ঠাকুমা মারা গেছেন, তো আজ তার কাজ আছে, তো সেই কারণে আজকে আমি ছুটি নিয়েছি। মেয়েকেও স্কুলে পাঠাইনি, কারণ শনিবার থেকেই ওর পরীক্ষা শুরু। সেই জন্যে ভাবলাম ঠিক আছে, আজকের দিনটা স্কুল না গেলেও চলবে। তো সকালবেলা আমরা তো হালকা কিছু খেয়ে নেব, কারণ দুপুরবেলা কাজে বাড়িতে খাওয়া দাওয়া হবে। তো আজকে সকালে মেয়ে বায়না ধরেছে পাস্তা খাবে। প্রতিদিন একঘেয়ে খাবার খেতে বাচ্চা মানুষ তো খুব একটা ভালোবাসে না। ওকে যদিও নুডলস, পাস্তা এগুলো খুব একটা দিই না, একদমই দিই না বললেই চলে, কারণ হয়তো সপ্তাহে একবার কি দু সপ্তাহে একবার ও এগুলো পায়। তো বললো যখন, তখন ভাবলাম ঠিক আছে চলো আজকে একটু পাস্তা করে দিই। চিজের ফ্লেভারটা ওর একদমই পছন্দ নয়, যে কারণে ওকে পাস্তা করে দিলে আমাকে চাউমিনের মতোই করে দিতে হয়, মানে চাউমিন স্টাইলেই করে দিতে হয় আর কি। তো চাউমিন স্টাইলে করতে গিয়েও আমি দেখলাম যে সেরকম কিছু সবজি নেই, লাউ শাক পাতা রয়েছে, সেগুলো তো আর এর মধ্যে দেওয়া যাবে না। তো সেই জন্যে সিম্পল আলু পেঁয়াজ দিয়েই আমি করে দিচ্ছিলাম। তো এই স্টাইলে যে পাস্তাটা আমি বানিয়েছি, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে কি করেছি। তো এই পাস্তাটা টিফিনে বাচ্চাদেরকে দিলে ওরা বেশ ভালোই খায়। তো দেখো আমি জলে অল্প নুন আর সাদা তেল দিয়ে পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর ওটা একটা ঝুড়ি বাটিতে ঢেলে দিয়ে জলটা ঝরাতে দিয়েছি এবং ওপর থেকে ঠান্ডা জল ঢেলে দিয়েছি। অন্যদিকে কড়াইতে আমি সাদা তেল দিয়েছি পরিমাণ মতো। চেষ্টা করি আমি যতটা কম তেলে রান্না করা যায়, বিশেষ করে ওর রান্নাটা। তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে আমি খুব ছোট ছোট করে চপড করে নেওয়া রসুন দিয়ে দিয়েছি, কারণ পাস্তা বা চাউমিনে রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে। তো এইভাবে পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি দেখো আলু ভাজা যেভাবে আমরা কাটি সেইভাবে আলু ভাজা স্টাইলে কেটে নিয়ে সেটা আমি দিয়ে দিয়েছি। ওই যে বললাম না যে সেরকম কোনো সবজি ছিল না, এর মধ্যে বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলো দিলে পরে বাচ্চাদের শরীরে সবজিটাও যায় আর হেলদিও হয় ব্যাপারটা। কিন্তু আনফর্চুনেটলি এদিন আমার ঘরে কিছু ছিল না, তো সেই জন্যে আমি এগুলো দিতে পারিনি। তো সেটাকে আমি ভাজতে বসিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং অল্প হলুদ গুঁড়ো দিয়ে।
তো এইভাবে পাস্তা বানিয়ে একবার ট্রাই করা যেতেই পারে। এটা হয়তো খুব একটা ভালো রেস্টুরেন্ট স্টাইল হয়নি, বা ভালো কুক যারা আছে তারা বলবে যে এটা কিছুই নয়, কিন্তু তাও চটজলদি এটা আমার মেয়ে বেশ বেশ ভালো খায় আর কি। তো দেখো আমি এই আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আলু পেঁয়াজ রসুন একসাথে করে ভাজতে বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াতে চাপা দিয়ে দেব, কারণ আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা সময় একে ঢেকে রাখব। এরপর আমি ঢাকনা খুলে দু একবার নেড়ে নিয়েছি, তার কারণ আলুটা এপিট ওপিট ভাজা হওয়ার জন্য। তো এবার মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে যখন, তখন আমি দেখে নেব যে আলুটা যদি সেদ্ধ হয়ে গিয়ে থাকে এবং মোটামুটি ভাজা হয়ে গিয়ে থাকে, তাহলে এর মধ্যে আমি যে সেদ্ধ করে জল ঝরিয়ে পাস্তাটা রেখেছিলাম, তো সেই পাস্তাটা আমি ঢেলে দেব। ব্যাস, কিছুই না, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি একটু টমেটো সস অ্যাড করব। তার কারণ এর মধ্যে তো সেরকম কিছুই নেই, কোনো মশলাপাতি কিচ্ছু নেই, তো একেবারে সাদা সাদা দিলে খুব একটা ভালো লাগবে না। তো একটু টেস্ট একটু আনার জন্যে আমি এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দেব। এর মধ্যে চাইলে সয়া সসও অ্যাড করা যায়, কিন্তু আমি করিনি, আমি শুধুমাত্র টমেটো সসই অ্যাড করেছি। তো এরপরে সস অ্যাড করার পরে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। ব্যাস, তাহলেই রেডি আমাদের চটজলদি পাস্তা। আমার মেয়ে খুব ভালোবাসে পাস্তা খেতে, মানে বেশিরভাগ সময়ই আমি চাউমিনটা করে দিই, তো সেই জন্যে ও বলে যে না আজ আর চাউমিন নয়, আজ একটু পাস্তা মা। তো এইভাবে করে দিলেও, সিম্পল ওয়েতে করে দিলেও ওর বেশ ভালোই লাগে এটা। তো তোমাদের বাচ্চারা সকালে টিফিনে কাকে কি দাও একটু আমায় কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করো। খুবই ইজি, খুবই ইজি, একদম নর্মাল, বাড়িতে যা আছে তাই দিয়েই হয়ে যায়। তো এটার ওপর এটা বানাতে গেলে কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। জাস্ট এইভাবে ট্রাই করো আর বাচ্চাকে দাও, দেখো খুশি হবে। তবে বা আমি বারবারই বলবো যে পাস্তা বা নুডলস বেশি কিন্তু বাচ্চাদের দেওয়া ভালো নয়।
নে। গরম।
ওকে দিয়ে একবার টেস্ট করিয়ে নিচ্ছিলাম, ও তো এমনিতে পাস্তা ভালোই বাসে।
হুম।
দেখো কি বলছে।
কেমন হয়েছে?
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।